মানববন্ধন এবং চাইতে বড় যে প্রতিষ্ঠান চলচ্চিত্র যেখানকার সেই সবার সম্মানিত সভাপতি সদস্যের প্রতি সহ অন্যান্য নেতৃবৃন্দ যারা এই অনুষ্ঠান আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ অভিনন্দন আজকে আমার সহযোদ্ধা চলচ্চিত্র শিল্পের ভাই ও বোনেরা এবং উপস্থিতি পাশাপাশি সাংবাদিক ভাইরা আপনারা সবাই আমার সশ্রদ্ধ সালাম গ্রহণ করুন আজকে বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে কিন্তু স্বৈরাচার দোষর মুক্ত হয়নি আর স্বৈরাচার দোষর মুক্ত হয়নি বলে রাজনীতি কলঙ্ক আদৌ সেখানে শৃঙ্খলিত আমাদের দেশের জাতির প্রতিটি ক্ষৃঙ্খলিত আগে রাখার এগুলোকে ধ্বংস করে দিয়েছিল আর আজ যারা খারাপের জন্য তারা সমস্ত কিছু শৃঙ্খলিত করছে এই মুক্ত হয়ে বিশেষ করে আমাদের সংস্কৃতি যে অন্যান আজ যদি এফপিসির ভিতরে সাংবাদিক ভাইরা যান তো দেখবেন যে সতেরো বছরের দলীয়করণ এই সব কিছুর ফাইনাল যে পিকচার গত এক বছরে যতগুলো চলচ্চিত্র জনগণ প্রদর্শিত প্রদর্শিত হয়েছে তৈরি হয়েছে তার একটিও একদিষিত হয়নি আমার প্রশ্ন যদি উদ্দেশিত কোনো কর্মকাণ্ড না হয় তাহলে ওই এমজি আপনি এখানে যেমন কি আমরা প্রতিবাদ করেছিলাম আমরা বলেছিলাম আসবেন না আপনার অভিজ্ঞতা নেই আপনার প্রশাসনিক অভিজ্ঞতা নেই চলচ্চিত্রের অভিজ্ঞতা নেই আপনার কি যোগ্যতার ও অভিজ্ঞতা আছে সেটা বর্তমান যে সরকার যে স্বাস্থ্য মন্ত্রণালয় তারাই ভালো জানেন আপনাকে শেষবারের মতো বলতে চাই সব ইচ্ছায় আপনি প্রবেশ বন্ধ করে দিন ধরেন আপনি একজন মহিলা আমরা চাই না যে তোমরা নারীর সম্মান আনব আপনি শুধু উন্নী একজন নারী আপনি যান সরকার তার নিজস্ব সিদ্ধান্ত নেবেন এবং এইসঙ্গে যে কথাটা বলতে চাই আপনারা জানেন যে আসবে এই তোসরা আগস্ট আমরা যেখানে দাঁড়িয়ে প্রতিবাদ করছি একই জায়গায় কিছু শিল্পী কলা কুশলী কিছু সুবিধাবাদী কিছু সুবিধা করে দ্রুত তারা এখানে অনুষ্ঠান নিয়ে বলেছিল যে আমরা থাকবো আলো আসবে আলো কোনদিন আর আসবে না আলো বন্ধ হয়ে গেছে আলো তোল শেষ হয়ে গেছে শুনে আলাম হবে না আর কোনো পাওয়ার আলাম হবে না আপনারা অন্ধকারে নিপতিত হবেন আর এই অন্ধকারে আপনাদের চেহারা দেখা যাবে না সেই জন্যই আমরা কালো পতাকা নিয়ে দাঁড়িয়েছি সেই অন্ধকারের ভেতর থেকে আপনারা চোরের মতো পালিয়ে যান আপনারা জোর সমস্যা আসবেন না আপনাদের ঠেক্র করে আমাদের ঘৃণা হয় আপনাদেরকে ক্ষেত্র করে মনে হয় সেখানে রঞ্জিত হয়েছিল সেই চৌধুর আচার মুক্ত করেছে ছাত্র জনতা তাদের প্রতি আপনারা অমজ্ঞা প্রদর্শন করেছেন বড় সাহস

আমি আজ এখানে বেরিয়ে আমি যেহেতু সম্পাদক আমাদের নেতা ভারতের চেয়ারম্যান বলেছেন জনগণের সাথে থাকুন জনগণকে নিয়ে লক্ষ্যে আজকে আমরা যারা জনগণের সঙ্গে জনগণের সামনে এসে আমরা কালো দিবস পালন করছি পাশাপাশি যারা এই চলচ্চিত্র শিল্পের সঙ্গে জড়িত তাদেরকে সঙ্গে নিয়ে তাদেরকে সাথে নিয়ে আগামী দিনের যেন চলচ্চিত্র শিল্প আবার নতুনভাবে ডিজিটাল প্ল্যাটফর্মের ভিতর দিয়ে তৈরি হতে পারে সেই লক্ষ্যে আমরা নিবেদিত হব আমরা সেই ধরনের কর্মক্ষেত্র তৈরি করবো তরণ প্রজন্ম যারা বেদামী যারা সত্যিকার অর্থে এই চলচ্চিত্রের সৃজনশীল কর্মে নিজেকে নিয়োজিত করতে পারে তাদের জন্য আমরা সুযোগ সুবিধা সৃষ্টি করে দেব আমরা এখানে কখনোই চাইব না দলীয়করণ করতে কারণ এই ক্ষেত্রে হচ্ছে সংস্কৃতির ক্ষেত্রে হচ্ছে মেধাবীদের জন্য যেখানে আন্দোলন শুরু হয়েছিলেন মেধা মেধা এবং সেই কারণে আজকে এই দেশ এই জাতি চার মুক্ত হয়েছে আগামী দিনে আশা করি আমাদের একটাই দাবি থাকে দেশে গণতান্ত্রিক পরিবেশ জনগণের গণতান্ত্রিক অধিকারের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যে সংগ্রাম যে আন্দোলন করেছেন সেইটার ধারাবাহিকতায় গিয়ে পয়লা জুলাই থেকে পাঁচই অগাস্টের যে কার্যক্রম তার ফলে সবশ্রুতিতে আমরা চেয়েছি মুক্ত বাংলাদেশ আগামীতে আমরা চাই একটি গণতান্ত্রিক একটা জনগণের রাষ্ট্র জনগণের অধিকার জনগণকে ফিরিয়ে দিয়ে একটি নির্বাচিত সরকার এই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেন এবং রাষ্ট্র পরিচালনা করেন আপনারা কষ্ট করে আজকের এখানে আমাদের সহযোগী হওয়ার জন্য জনসম্মুখে আসবেন না আপনারা এই দৃষ্টিতে প্রবেশ করবেন না আপনাদের প্রতি আমরা ঘোষণা করেছিলাম শুদ্ধি অভিযানের কথা যে আপনারা আপনাদের অঞ্চলকে আপনারা আপনাদের যে নৈতিক স্থল হয়েছে সেগুলো স্বীকার করে ক্ষমা চেয়ে জাতির কাছে ক্ষমা চেয়ে নেন আপনার পেশাগত অবস্থানে আপনারা কেউ সেটা করেননি আমরা সেটা কিন্তু আগামীতে আপনাদের বিরুদ্ধে আমরা দাঁড়াবো আপনারা কোথাও প্রবেশ করতে পারবেন না কোথাও আপনাদের ভাই পাবে না ধন্যবাদ